ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি, একেবারে স্ক্রিন প্রিন্ট, রং কস গ্যারান্টি আপনারা পাচ্ছেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি সুবিধা। এছাড়া পাচ্ছেন আপনার দোকানে এসে দেখে শুনে নেওয়ার সুবিধা। একেবারে স্টক অ্যাভেলেবেল, যত পিস চান, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনার সেম টু সেম। আর আমাদের কাপড়ের কোয়ালিটি একটু হাই কোয়ালিটি, ঠিক আছে? আমরা ধুপিয়ান কটন করবো, ধুপিয়ান কটন। আর পাটটা দেখছেন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। আর আঁচলটা দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি, দেখেন জাস্ট অস্থির একটা শাড়ি। পুরো অল ওভারটা আপনার এরকম হবে, পুরো বডিটা আপনার এরকম হবে, পুরো বডিটা আপনার এরকম হবে। খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি, দেখেন জাস্ট অস্থির একটা শাড়ি। আর রং কস কলম গ্যারান্টি, রং কস গ্যারান্টি, আপনারা যেভাবে ওয়াশ করেন রং কস গ্যারান্টি। এগুলো সিঙ্গেল ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ, ডাই ওয়াশ করলে বেশি ভালো হবে। আর ইস্ত্রি করে ফেলবেন সুন্দরভাবে, দেখেন একেবারে আরামদায়ক। এগুলো কাপড় দেখেন, এই যে স্কিন দেখা যায় না, অন্য শাড়িতে কি আপনার স্কিন দেখা যায়, এটা দেখেন স্কিন দেখা যায় না। এটা আপনার ধুপিয়ান কটন। আর হাফ সিল নিলে কি আপনার একটু আপনার পাতলা হবে, ঠিক আছে? কিন্তু আমরা ধুপিয়ান কটন দিবি সবসময়। আর সেটা স্টক অ্যাভেলেবেল। আর পাঞ্জাবি সাইজ বা ছোটো বড়, ছোটো বড় সব কোয়ালিটি আছে। আর আমাদের কাছে কিন্তু এখন আপনি পাঞ্জাবি দুটো কোয়ালিটি পেয়ে যাবেন। কটন পাবেন বড়দের 500 টাকা, কটন পাবেন বড়দের 550 টাকা, ছোটোদের আপনার 500 টাকা। আর সিল্ক পাঞ্জাবি আপনার বড়দের 350 টাকা, ছোটোদের 300 টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস দরকার। খুবই সুন্দর ইউনিক একটা শাড়ি দেখেন, একটা ইউনিক একটা শাড়ি, জাস্ট অস্থির। পাঞ্জাবি আপনার ছোটো বড় সব সাইজ, বাবা ছেলে সবাই একসাথে পরতে পারবেন। খুবই ইউনিক, খুবই আপডেট। এটা আপনার সিল্ক পাঞ্জাবি বড়দের 350, ছোটোদের 300 টাকা। আর কটন পাঞ্জাবি নিলে বড়দের আসবে 550 টাকা, ছোটোদের আসবে 500 টাকা। আর শুধু শাড়ি, শুধু শাড়ি আপনি যদি হাফ সিল নেন তাহলে আসবে 550 টাকা। আর যদি আপনি ধুপিয়ান কটন নেন তাহলে আপনার 650 টাকা আসবে। একবারে স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার স্টক অ্যাভেলেবেল, একবারে স্টক অ্যাভেলেবেল। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম।